আমাদের নুর ইসলাম ভাই এই বয়সে যা দেখাইলো সত্যি খালি তাকায় থাকার মতো। মানে একটা লাইভ করে গেলাম, কতদিন হইলো মনে হয় 15 দিন হয়েছে, একদম 15টা গাড়ি বিক্রি করে ফেলছে ওই এক লাইভ থেকে।
মেবি।
এত গাড়ি কেমনে সেল করলেন আপনি? তো একদম মানে আপনি একটু বলেন নুর ইসলাম ভাই, কেমনে সম্ভব এই জায়গায় থাইকা?
হাসান ভাই, সর্বপ্রথম
দেখেন লাইভ শুরু করতে না করতে ফোন আসা শুরু হয়ে গেছে।
হইল আল্লাহর মেহরবানি, আর এরপরে মানুষের উচিল্লা।
আচ্ছা,
আপনিও লাইভ করে গেছেন, সেখানে যেমন আগেও একটা আমার শোরুম ছিল ব্যাকওয়ার্ড জায়গায়, চিপার ভিতরে, এখনো বেসমেন্ট মাটির নিচে।
মানে চিপার ভিতরে, মানে মাটির নিচে,
এই দেখেন যে আমি সবারে দেখি, কিন্তু আমার যে গাড়িগুলি আছে এখানে সেও জানে না,
এখান থেকে এটা কেউ দেখে না। আল্লাহ, এমন এক কথা বললেন ভাই, না এসে বললাম না যে আমি সবাইরে দেখি কিন্তু আমারে কেউ দেখে না।
আমাকে দেখে না।
আচ্ছা এই দেখেন একটু জুম দেই, নুর ইসলাম ভাই শোরুমের ওই যে পাশ দিয়ে দেখেন মানুষ হাইটা হাইটা যাইতেছে, দেখছেন ওই যে কত গাড়ি যাইতেছে, পাশ দিয়ে বহু মানুষ হাইটা যায়, বহু গাড়ি যায়। অনেকেই জানেই না যে আন্ডারগ্রাউন্ডে মাটির নিচে এখানে একটা গাড়ির শোরুম আছে।
এরপরে একটা কথা আমাকে মুরব্বীরা বলছে যে ধৈর্য ধরো, কিন্তু একটা কথা বিশ্বাস করি যে এখন যে যদি ভালো গাড়ি থাকে এবং লেনদেনের দিকে ভালো থাকে, ব্যবহার ভালো থাকে, দামটাও ভালো থাকে, তাইলে সম্ভব,
আচ্ছা হ্যাঁ, মানে দামটা যদি ভালো থাকে, হ্যাঁ, মানে মাটির 7 হাত নিচে গেলেও গাড়ি বিক্রি করা সম্ভব।
সম্ভব। কারণ আপনার একটা লাইভে আমি 15টা গাড়ি বিক্রি করছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং এখন কিন্তু মোটামুটি শোরুম একটু ফাঁকা ফাঁকাই মনে হচ্ছে।
হ্যাঁ
তারপরে দেখেন আমি আসার পরও কয়েকজন কাস্টমার আসছে, এখনো কাস্টমার গাড়িতে বসা।
জি, ইনশাআল্লাহ
আপনি ব্যাকওয়ার্ড পজিশনে থাকার পরেও যদি আপনার গাড়ি ভালো হয়, গাড়ির কোয়ালিটি ভালো হয় আর দাম ভালো হয়, আর যদি খালি আপনার মুখে একটু হাসি থাকে, তাহলে গাড়ি বিক্রি করা কোনো বিষয় না। ওকে, ইম্পর্টেন্ট কথা, নিউ শেপের এলিয়ন আজকে আপনাদেরকে এমন এক দামে দিতে পারবো, এত গুড কোয়ালিটির একটা গাড়ি 29,20,000 টাকায় দিয়ে দিবে ভাই বলছে।
সম্ভব, সম্ভব, ইনশাআল্লাহ দিয়ে দেবো,
আমি জিজ্ঞেস করছি ভাই কত হলে দিবেন বলেন, ভাই বলছে 29,20,000 টাকা হলেই আমি এই গাড়ি দিয়ে দিব।
দিয়ে দেবো।
এত সুন্দর নিউ শেপের এলিয়ন, এবং এটা এলইডি প্রজেকশন সহ না, এলইডি
এলইডি, জি এলইডি প্রজেকশন এবং অরিজিনাল কালারের গাড়ি, original colour, original mileage এবং অরিজিনাল অকটেন ডিভেনের গাড়ি,
original colour, 29,20,000 টাকায় 16-র নিউ শেপের গাড়ি এবং তেলের গাড়ি, 100% তেলের। ব্যাকপার্টটা একটু খোলেন তো ইসলাম ভাই, আপনি যেহেতু ভালো ভালো করতেছেন, আমি একটু দেখি পিছনে কি অবস্থা, একটু খোলেন তো।
100% তেলের গাড়ি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সিরিয়াল নাম্বার দেখা যেটা মনে হইতেছে যে আসলে গাড়িটা ওভার ফ্রেশ, এবং নুর ইসলাম ভাই এই কথা মানতে বাধ্য হইছে যে আমি ভালো কোয়ালিটির গাড়ি রাখলে যদি 10 হাত মাটির নিচেও যাই, কাস্টমার এখানে আসবে এবং গাড়ি নিবে।
ইনশাআল্লাহ, আমার এটা বিশ্বাস হয়ে গেছে।
এবং এই যে দেখেন, এই যে কালারটা, এটা কিন্তু অরিজিনাল কালার। গাড়ি মনে হয় ইউজ করছে নাই, ফালা রাখছে মনে হয়।
ফালার ছিল,
হ্যাঁ, একটু দেখেন, এই যে এখানে কিন্তু ফাঙ্গাস পড়ে রয়েছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিন্তু ময়লা না, ওই দেখেন এগুলো কিন্তু ফাঙ্গাস, কিন্তু 100% অরিজিনাল তেলের গাড়ি।
ফাঙ্গাস
যদি আপনার কোয়ালিটি গাড়ি আর দামটা ভালো থাকে, তাহলে যে কোনো জায়গায় আপনি থাকেন কাস্টমার আসবে। এটা অন্য যে কোনো শোরুমে আমার মনে হয় যদি এই কোয়ালিটির গাড়ি হয় 30-এর উপরে চাবে,
কোনো ম্যাক্সিমাম গাড়ি তো টাচ আপ থাকে, কিন্তু এই গাড়িটা টাচ আপও নাই, ফুল অরিজিনাল কালার।
ফুল অরিজিনাল কালার গাড়ি। আচ্ছা, আজকের লাইভে কিন্তু ভ্যারাইটিস ধরনের গাড়ি পাবেন। আমরা এই মুহূর্তে আসি নিউ ব্রাদার্স অটোতে, আমাদের নুর ইসলাম ভাইয়ের শোরুম। এটার ঠিকানাটা যদি বলি তাহলে ফার্মগেট থেকে আপনার সরি কারওয়ান বাজার থেকে ফার্মগেট আসার মাঝখানে দুইটা ফুট ওভার ব্রিজ পড়বে, এই দুই ফুট ওভার ব্রিজের মাঝখানে,
জি, একদম সোজা কথা হইলো কি, আনন্দ হলের পাশের যে বিল্ডিংটা, এইটাই আমার শোরুম, বেসমেন্ট, মাটির নিচে বেসমেন্ট ওয়ানে।
হ্যাঁ মাটির নিচে বেসমেন্টে।
এবং উপরে আছে ডাচ বাংলা ব্যাংক
আচ্ছা, মেট্রো রেলের একটা উপরে আবার ডাচ বাংলা ব্যাংক, ওকে, তাহলে ডাচ বাংলা ব্যাংকের নিচে আপনি দেখেন ভাই কি কি গাড়ি রাখছে, কি কি গাড়ি রাখছে দেখেন, এই যে সব ধরনের গাড়ি রাখছে।
দিচ্ছে, অ্যাপেক্সের শোরুমও আছে। হ্যাঁ,
এই দেখেন এটা রাখছে হচ্ছে ভাইয়ের 99 মডেলের একটা স্টারলেট ক্যারেট।
ক্যারেট
এরপরে এখানে আছে নিশান ব্লুবার্ড সিলফি, পিছনে এক্স করোলা, ওইখানে Toyota Raum, Allion, Premio, Axio, Fielder, Harrier, Noah, কি লাগবে খালি বলেন।
শিল্পী।
ওইখানে অরিশ। ভাই একটু সময় আসলে বেশি নিব না, রোজার মাস, মানুষজন বিরক্ত হবে, আমরা দ্রুত খালি গাড়ি দেখাই আর দাম বলি, ঠিক আছে? চলেন এই গাড়িটার ইঞ্জিনটা দেখাই আর তারপর আমরা চলে যাবো। এইটাই শুধুমাত্র ইঞ্জিন আর ব্যাকবোর্ড খুলে দেখাইলাম, কারণ কোয়ালিটিটা বোঝানোর জন্য যে কি টাইপের গাড়ি নুর ইসলাম ভাই তোলে। এবং আমি খুব মুগ্ধ হয়ে গেলাম যে ভাই গত লাইভে 15টা গাড়ি সেল করছে। প্রাইস যদি ভালো দেয়, গাড়ি যদি ভালো থাকে, তাহলে 15টা না 100 গাড়ি বেচা সম্ভব। দেখেন, দেখছেন আসলেই গাড়ির কোয়ালিটি অনেক ভালো।
লাভও কম করছি, লাভ কম করছি, হ্যাঁ লাভ কম করছি।
লাভ তো কমই করতে হবে, লাভ কম ছাড়া আপনি এখন গাড়ি বেচবেন কেমনে? আমাদের জনগণ, কাস্টমার, দর্শক সবাই কিন্তু এখন সচেতন।
হ্যাঁ না, দেখেন গাড়িটা এত সুন্দর,
আপনি বেশি দাম নিতে পারবেন না, বেশি দাম চাইলে আপনার গাড়ি বিক্রি হবে না। সবাই মোটামুটি এখন সচেতন এবং দাম সম্বন্ধে কিন্তু সবারই আইডিয়া আছে। এই দেখেন উপরে হিটপ্রুফটা একদম অরিজিনাল আছে এবং ওই যে পিছনের হিটপ্রুফটা অরিজিনাল। ভাই আমি এটা বলে গেলাম, আমার কোনো দর্শক যদি এই গাড়িটা মানে ভিডিও দেখে খালি আসতে পারে আপনার গাড়ির সামনে পর্যন্ত এবং দামটা শোনার পরে এটা নিয়ে আর 5 মিনিট লাগবে না এটা ডিল করতে।
ইনশাল্লাহ এই গাড়িটা যাবে গা।
29,20,000 টাকায় আপনাকে অকটেন দিবেন 16 নিউ শেপ এই গাড়িটা আমাদের ইসলাম ভাই দিয়ে দিবে। 45 সিরিয়াল, এটা রেজিস্ট্রেশন 2021-এ।
জি, 21-এ
আচ্ছা এবার আসেন আমরা একটু কম প্রাইস থেকে শুরু করি। নুর ইসলাম ভাই এটা ক্যারেট 99 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, কাগজ, এসি, গিয়ার, ইঞ্জিন কি অবস্থা?
4-এর রেজিস্ট্রেশন, আলহামদুলিল্লাহ খুব ভালো অবস্থা আছে,
ওকে, অনেক ক্যারেট পাবেন মার্কেটে, বাট ভালোটা কিনতে গেলে একটু বেশি টাকা লাগবে, খোলা কাটা নাই।
কোনো খোলা কাটা নাই, রং টং হয়েছে এটা স্বাভাবিক, এত পুরনো গাড়ি মিথ্যা বলার কিছু না, রোজার দিনে রং তো হবেই, রং হয়েছে কিন্তু গাড়ির অরিজিনালিটি আছে, কন্ডিশন ভালো।
আচ্ছা, এবং গাড়ির কন্ডিশন মানে ভালো আছে, দাঁড়া যাবে না তো কোথাও?
না, এই গাড়ি দাঁড়ায়নি, এগুলি কোনোদিন দাঁড়ায়নি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা তো মুদির দোকান জিজ্ঞাসা করলে পাইব।
মাল পাওয়া যায়। আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
এটা 6,50,000 টাকা।
6,50,000।
হ্যাঁ, কিছু একটা কমাইতে পারবো।
আচ্ছা, কমাইতে পারবেন। একজন হুন্ডা ভেজেল দেখতে চাইতেছে, আছে?
হান্ডা দুইটা আছে।
দেখাবো দেখাবো। আচ্ছা যাবো তাহলে ওটার কাছে। এবার এক সিরিয়ালে যাই, এক সাইড থেকে। এলিয়নটা কত মডেল?
এটা এলিয়নটা 2009 মডেল, হ্যাঁ, চতুর্থ রেজিস্ট্রেশন।
9-এর। আচ্ছা বলেন কত কি লেনদেন?
এটা 19,50,000।
মডেল 9, রেজিস্ট্রেশন 14, দাম
হ্যাঁ, ওইটা 19,50,000 50।
19,50,000 টাকা।
ওকে,
কিন্তু এটা গাড়িটার দাম বেশি হয়ে যায়, কিন্তু গাড়িটা অরিজিনাল, অরিজিনাল।
গাড়িটা অরিজিনাল আছে। আচ্ছা, পাশে এটা কি এক্স করোলা?
এটা এক্স করোলা
পুরো লাইভটা দেখেন শেষ পর্যন্ত, আশা করতেছি আপনার পছন্দের গাড়ি পাবেন, কারণ অনেক কালেকশন আছে। এক্স করোলা মডেল হচ্ছে 2006 আর রেজিস্ট্রেশন 12।
6 12,
আবার এটা এক্স লিমিটেড, এসি টাচ এবং ভিতরে বিস্কিট।
হ্যাঁ লিমিটেড, এটা বিস্কিট।
দেখছেন, সব ধরনের গাড়ি কিন্তু আজকে রাখছেন নুর ইসলাম ভাই। সবাই একটু কমেন্টস করেন তো আমাদের লাইভটা স্পষ্ট দেখা যাচ্ছে কিনা। নুর ইসলাম ভাই, কত আপনার এই এক্স করোলা কত?
জি ভাই, এটার আস্কিং প্রাইস হলো 13 লাখ 50, 50, ওই 20,000 টাকা কম দেবো, 13 লাখ 30।
13 লক্ষ 50, 13 লাখ 50 হাজার টাকা। 30, আচ্ছা 13,30,000 টাকায়।
30
এবং নুর ইসলাম ভাই কিন্তু বহু বছর ধরে এই গাড়ির ব্যবসার সাথে জড়িত। আমি তখন গাড়ির গ বুঝি না, ভাই যখন ব্যবসা করে। তো ইনশাল্লাহ ওনার কাছে আসলে একটা ভালো গাড়ি পাবেন, দামেও কম পাবেন,
না বেশি যারা পুরানো তারা গুলো বোকা হয়ে যায়, ব্রেন ডাল হয়ে যায়।
তাই নাকি?
আমার ব্রেন ডাল হয়ে গেছে গা।
ব্র্যান্ড ভালো এসছে।
তাহলে গাড়িটা চিনি কিন্তু অন্য অন্য জিনিস মনে রাখতে পারি না।
আচ্ছা ঠিক আছে, এটা কত মডেল?
এটা 2004 মডেল, হ্যাঁ নয় রেজিস্ট্রেশন।
4-এর মডেল, রেজিস্ট্রেশন। হ্যাঁ
এটা আমরা ইঞ্জিন গিয়ার বক্স চেঞ্জ করে দিছি, একদম যে নিবে ট্রান্সফার একদম সময়তে আমরা ইঞ্জিনের নাম উঠাই দেব।
আচ্ছা, তাহলে দামটা কত?
এটার 11,20,000 টাকা।
11 লাখ 20। আসেন, এখানে একটা ব্লুবার্ড সিলফি গাড়ি আছে ভাই, এটা কি 19 রেজিস্ট্রেশন?
জি ভাই, 19 রেজিস্ট্রেশন, এটা 2012।
মডেল কত? 12-র মডেল, 19-এ রেজিস্ট্রেশন, মডেল 12, রেজিস্ট্রেশন 2019, 1500 সিসির গাড়ি, গ্যাস না তেল?
হ্যাঁ হ্যাঁ, এলপিজি করা।
এলপিজি করা আছে। আচ্ছা, ব্লুবার্ড সিলফিটার প্রাইস কত ভাইয়া?
এটা 16 লাখ 50, 50,
16,50,000 টাকা। 16,50,000 টাকা আপনার এই গাড়িটার প্রাইস। আপনারা আসেন, গাড়ি দেখেন, পছন্দ হবে।
প্রায়। এটা দাম চাইছি আরো 50,000 টাকা কম দেবো এটা, যান 16 লাখ, 16 লাখ টাকা।
তাহলে কত? 16 লাখ টাকা। মডেল 2012-র মডেল, 16 লাখ টাকা হলে নিতে পারবেন।
12।
19-এর রেজিস্ট্রেশন। এই সবকিছু ঠিক আছে, এটাই বুঝাইতেছি। ওকে, এরপর একটা টয়োটা রাম গাড়ি দেখাই।
হ্যাঁ, এটা 2010 মডেল এবং 2015 রেজিস্ট্রেশন।
এটা মডেল কত? জি, এক ভাই লেখছে, ওনার নাম হচ্ছে এমডি আনিক আকন্দ, লেখছে নুর ইসলাম ভাইয়ের গাড়িগুলা 100% original।
Thank you very much ভাই। আর গাড়ি সবসময় কি গাড়ি কেনার সময় যদি ঠেকে যায়, কারণ কি আমার রিস্ক বেশি, কারণ আমি ক্যাশ টাকাটা কিনা আনি।
আচ্ছা আচ্ছা,
ওই গাড়ি যদি মনে করেন অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাহলে এর চেয়ে দুর্ভাগ্য আর কেউ নাই।
তাহলে তো আপনিই বেচতে পারবেন না।
আমি বেচতে পারব না, আমার শোরুমের দুর্নাম হবে।
হ্যাঁ,
সুতরাং ওইটা 10টা থেকে একটা কিনি,
কাস্টমারের থেকে আপনাদের আরো টেনশন বেশি।
টেনশন বেশি।
আচ্ছা নুর ইসলাম ভাই, এই রাম গাড়িটার মডেল হচ্ছে 2010, 15-তে রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, মাঝখানে নাই খুঁটি, নাই কোনো ঝুঁকি, ঠিক আছে?
হ্যাঁ, 15 সিসি গাড়ি,
এই দেখেন, এটা কিন্তু আপনার একটা ডোর অটো, এই যে মাঝখানে কোনো খুঁটি নাই, দেখছেন? মালামাল ক্যারি করতে হলে এই খালি এটার শুধু শোয়াই দিবেন, এই দেখেন বিশাল বড় গ্যাপ তৈরি হয়ে গেছে। তো যাই হোক, টয়োটা রাম অনেকবার দেখাইছি, দামটা শুধু বলে দিব।
এটা গ্যাস করা,
39 সিরিয়াল, 15-তে রেজিস্ট্রেশন, মডেল 2010।
এইটা লস প্রজেক্ট হয়ে গেছে গা, এইটা কাগজ করতে গিয়া মানে হ্যাঁ খরচ বেড়ে গেছে গা।
কেন, কারণ কি? অন আবার খরচ বেড়ে গেছে। এটার দাম কত?
এটা 12.5 লাখ টাকা, 12 লাখ 30 হল দিয়ে তুমি, তাও লস প্রজেক্ট হইব।
12 লক্ষ 30। জি নুর ইসলাম ভাই, লস হোক, লাভ হবে লস হবে, এটা মিলাই কিন্তু ব্যবসা।
ও গা ওই না, আমি ব্যবসারে এইটাই ভাবছি, আমার বাপে শিখাইছে তুই তো সুদের ব্যবসা করস না, ব্যবসা করতে গেলে যখন তোর লস যাবে তোর ব্যবসা হালাল।
না হালাল হবে, রাইট।
হ্যাঁ হ্যাঁ, কারণ সব যে লস লাভ হইব তা তো কথা না, লস হইতেই পারে।
মাঝে মধ্যে লাভ হবে, মাঝে মধ্যে লস হবে, এটাই আর কি। আচ্ছা, তাহলে আপনার রামের দাম কত দিলেন?
12 লাখ 30।
12.30। পাশে একটা এলিয়ন আছে রেড ওয়াইন কালার, এই যে মডেল 15, ভিতরে বেজ।
জি, এটা 2015 মডেল, beige interior,
15-র মডেল, ভিতরে হচ্ছে আপনার বেজ। অনেকে বেজ বললে বোঝে না, বিস্কুট কইলে বোঝে।
biscuit biscuit.
হ, ভিতরে বিস্কিট কালার, এই যে ভাই ভিতরে বিস্কিট কালার।
আচ্ছা বিস্কিটই কইলাম জান,
গাড়িটা কি তেলের গাড়ি ভাইয়া?
তেলের গাড়ি।
ওকে, তেলে চালিত গাড়ি, খুবই সুন্দর, গাড়িটাও সুন্দর, কালারটাও সুন্দর। এটার প্রাইস কত?
আগের আপনার ভিডিও ছিল 26 লাখ 50, এখন 26 লাখ, 26 লাখ।
এখন 26 লক্ষ টাকায়। ওকে, thank you. 26 lakh টাকা আস্কিং।
এটা 15-20 দিন ছুটি আছে, এর মধ্যে বেচা ক্লিয়ার করে বাইর যাবো কি একটু রেস্ট মেস্ট নিবো আর কি।
হ্যাঁ, বাইক যাবেন গা, রেস্ট মেস্ট নেবেন। আচ্ছা আসেন, সুন্দর গাড়ি। এরপরে আছে প্রিমিও, 10-এর মডেল নাকি
প্রিমিও না না, এটা 13 মডেল, এর ফাটাফাটি গাড়ি, অরিজিনাল কালার গাড়ি।
13-র মডেল, সিলভার কালার। আচ্ছা, এটার মডেল হচ্ছে 2013, সিলভার কালার গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি নাকি?
হ্যাঁ অরিজিনাল, অরিজিনাল তেলের গাড়ি।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হতো 25 লাখ 50 ছিল, আজকের প্রাইস 25 লাখ, কোনো 25 লাখ না, 24 লাখ 50, 24 লাখ 50
24 লাখ 50। ওকে, 24 লক্ষ 50, অরিজিনাল গাড়ি।
অরিজিনাল ফিল্ডার।
এখানে আছে একটা ফিল্ডার, মডেল
এটা 2014 মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
14-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা হলো 25 স্টার।
আচ্ছা, এবং প্রজেকশন লাইট আছে। পুশ স্টার্ট যেহেতু, এটাতে অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে দেখা যায়।
জি, এটা গ্যাস করা।
43 সিরিয়াল।
হ্যাঁ, এটার দাম হলো 18,20,000 টাকা।
এটার দাম কত ভাইয়া? 18,20,000।
হ্যাঁ,
নেদারল্যান্ড থেকে আমাদেরকে ইউসুফ ভাই thank you জানাইছেন, গুড মর্নিং জানাইছেন। ভাইয়া আমগো এখানে তো এখন দুপুর, আপনি গুড মর্নিং বলছেন, আমরা তো এখানে এখন দুপুর আজকে। এনিওয়ে, এই যে গাড়িটা, এটা হচ্ছে টয়োটা অরিস।
হরিশ
সব জায়গায় নাই কিন্তু, সব শোরুমে এটা পাবেনও না। অরিস গাড়িটা
থাকলো এটার মতো পাবে না, গাড়ি অনেক আছে।
মডেল কি 12 ভাইয়া? মডেল 12।
এটার 12 মডেল, এটার যে ফ্রেশনেস, এটা অন্য তো অন্য গাড়ির সাথে মিলবে না।
আচ্ছা, 12-র মডেলের গাড়ি। হ্যাঁ, এই দেখেন গাড়িটা কিন্তু অকটেনের না, তেলের গাড়ি।
হ্যাঁ, অকটেনের, অরিজিনাল অকটেনের।
আচ্ছা, এটা একটু খুলে দেখাই। গাড়িটা ইউজ হয়েছে খুব কম, আমি ভিতরটা আপনাদেরকে দেখাইতেছি, তাহলে বুঝবেন যে এটা ফ্রেশ কতটুকু। আর যারা তেলের গাড়ি খুঁজেন তারা কিন্তু
অন্য অন্য শোরুমের থেকে বা এই গাড়িটা 1 লাখ টাকা দাম বেশি।
1 লাখ টাকা বেশি দিয়ে নিলেও আপনি জিতবেন।
হ্যাঁ বেশি।
এটা যদি 1 লাখ টাকা বেশি দিয়েও নেন,
হ্যাঁ, আমি স্বীকার করি 1 লাখ টাকা দাম বেশি, কিন্তু এটা গাড়ি, এটা গাড়ি, এটা।
হ্যাঁ, এটা আপনি 1 লাখ টাকার মালও বেশি পাবেন।
হ্যাঁ,
ঠিক আছে, মডেল হইতেছে 2000, 12 আর রেজিস্ট্রেশন 17, প্রজেকশন লাইট সহ।
12, 17-তে, অরিজিনাল কালারের গাড়ি।
আচ্ছা, এটার দাম কিরকম ভাইয়া?
এটার দাম হলো 19 লাখ 20 ছিল, 19 লাখ টাকা।
19,20,000।
হ্যাঁ, 19,20,000 ছিল, এখন 19 লাখ টাকা
আচ্ছা, ও এখন তাহলে আরো কমছে।
কমছে। কেন এই যে রমজান মাসে আবার সামনে ঈদ।
আচ্ছা আচ্ছা, নুর ইসলাম ভাই, এই মুহূর্তে কতজন লাইভ দেখতেছে আপনারা জানেন?
জি
প্রায় 700 লোক লাইভ দেখতেছে একসাথে। রোজার মাস,
আলহামদুলিল্লাহ যে রোজার মাসে যে যে আছে
এত মানুষ আমাদের সাথে আছেন, সবাই একটু শেয়ার দিয়ে দিয়েন। ভালো ভালো কিছু গাড়ি দেখাইতেছি নুর ইসলাম ভাই শোরুমে। আচ্ছা, তাহলে এটার দাম দিলেন আপনি 19 লাখ টাকা।
19 লাখ।
আসেন, খালি আইসা ভাই বলে ডাক দিয়েন, দেখবেন ভাইয়ের জন্য ভাই কি করে
আচ্ছা, হাসান ভাইয়ের জন্য আসলে আর একটু কমাই দেবো জান।
ইনশাল্লাহ। এখানে আছে একটা এক্সিও, চমৎকার কালার, দেখছেন,
এক জিও, এটা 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 করলাম পার্ল কালার।
পাল, হোয়াইট পাল।
হ্যাঁ, এক জিও তো পার্ল কালার আসে না, হোয়াইট পার্ল কালার।
আচ্ছা, ভাইয়ের শোরুমটা আন্ডারগ্রাউন্ডে।
এটা
আমি কিন্তু বারবার বলি, এই দেখেন আমরা যখন শোরুমের ভিতরে দাঁড়ায়া, আপনি দেখেন শোরুমের ওই যে শোরুমের উপর দিয়ে মানুষ হাইটা যায়, আমাদের মাথার উপর দিয়ে মানুষজন হাইটা দিতেছে, দেখছেন? তার মানে এই শোরুমটা হচ্ছে মাটির নিচে আন্ডারগ্রাউন্ডে পার্কিংয়ে। এটা হচ্ছে ফার্ম গেটের, মানে এই যে আমি একটু দেখাই দিলে তাহলে মনে হয় আপনাদের বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, এটা তো পিলার নাম্বার দেখা যায় না, কেমনে দেখাবো? এই পিলার নাম্বারটা কত ভাই?
এটা ওইটা হলো 454, ওইটা 454,
হ্যাঁ, ও তাহলে 454 নাম্বার পিলারের পাশে,
মেট্রো রেলের 454 উল্টা দিকে।
পিলারের পাশে। ওকে, তাহলে এই দেখেন 32 সিরিয়াল, 17 রেজিস্ট্রেশন গাড়ি, পাল কালার, এক্সিও, 11 মডেল।
হ্যাঁ, 11 মডেল।
এটার দাম কত ভাইয়া?
এটার দাম হলো 16 লাখ 50।
1650, এসি টাচ, এসি টাচ এবং গ্যাস করা আছে।
হ্যাঁ, গ্যাস করা এটা।
আর আপনার সাইডে হচ্ছে আপনার এস, আরো বেশ কম।
আরও 20,000 টাকা কম যান, আরও 20 কম।
এখানে আরো একটি এক্সিও আছে ভাই, এটা তো মনে হয় ডিজিটাল প্লেট এখনো আসেই নাই।
এটা লুপজেল।
লুকজেল, এই যে অনেকে লুকজেল খোঁজেন, স্মার্ট স্পট সহ, স্মার্ট স্টপ, গোল্ডেন বেস কালারের গাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আইডল স্টপ সহ।
আচ্ছা, এটা মডেল কত?
এটা মডেল হলো 13,
13-র মডেল। এই যে দেখেন পুশ স্টার্ট আছে, তারপরে যেখানে ফেব্রিক, আর এটা কিন্তু আপনার একটু আলাদা, দেখছেন লুকজেল, এই যে স্টিয়ারিং উডেন, তারপরে আপনার পিছনে দেখেন হ্যান্ড রেস্ট আছে। হ্যাঁ, ফেব্রিকগুলা কিন্তু আপনার এই যে এখানে কাপড়ের, দারুণ। এটা মডেল হইতেছে আপনার 2013 আর রেজিস্ট্রেশন হয়েছে
2016-তে।
2016-তে, প্রজেকশন সহ।
হ্যাঁ, এটা প্রাইস হলো 18,20,000 ছিল, এখন 18 লাখ টাকা।
লুকজেলের প্রাইসটা কত ভাইয়া? 18 লাখ টাকা হলে একটা ভালো গাড়ি পাবেন।
হ্যাঁ, খুবই।
হুন্ডা ভেজেল যে যেন দেখতে চাইছেন এমন দুইটা দেখাবো পরপর। এটা কত মডেল?
এটা মডেল হলো 14, রেজিস্ট্রেশন 2016,
আচ্ছা, হাইব্রিড না নন হাইব্রিড?
নন হাইব্রিড,
তেলের গাড়ি। ওকে, এটা হচ্ছে তেলে চালিত আপনার Honda Vezel, double projection, emergency brake, ভিতরে half leather seat, cruise control, idle stop সবই আছে।
Z package,
হ্যাঁ, জেট প্যাকেজের গাড়ি, তবে তেলের গাড়ি।
তেলের গাড়ি,
তেলের গাড়ি, আপনার কালারটা হচ্ছে পার্ল।
পাল।
এটার প্রাইস কত বড় ভাই?
এটা প্রাইস হলো 22 লাখ।
22 লক্ষ।
জি,
আচ্ছা, 22 লাখ টাকায় আপনি এই গাড়িটা পাবেন। তবে শোরুমে আসেন, দামাদামি করার পরে অবশ্যই কম বেশ করা যাবে, কম বেশ করা যাবে।
আসলে ইনশাল্লাহ কিছু কমাই দেবো।
এখানে আরো একটা ভেজেল আছে, 14 মডেল।
এটাও 2014 মডেল, 18 রেজিস্ট্রেশন, তেলের, তেলের,
এটাও কি তেলের? দুইটাই তেলের। তাহলে এটা আর এটাও 14 মডেল, 18 রেজিস্ট্রেশন।
সেমই দাম, রেড ওয়ান কালার, সেম দাম, সেম দাম, 22 লাখ, 22 লাখ।
এটা হচ্ছে red wine colour আর কি। প্রাইস কত? একই দাম, 22 লাখ প্রাইস আস্কিং, আসেন দামাদামি করা যাবে। একটা আনকমন গাড়ি আছে এখানে, এটার নাম বলতে পারবেন কেউ? ভাই রে ভাই, এটা তো চেহারা দেখে বোঝার উপায় নাই ভাই।
হ্যাঁ, মাজদা, মাজদা।
দেখছেন? হ্যাঁ, মাজদার এই কাম করছে, খাইছে আমারে।
হ্যাঁ,
মাজদারে কইরা বালাইছে স্পোর্টস কার, দেখছেন? মডেল কত?
এটার মডেল হলো 2011,
স্টারলেট গাড়িটা আমি একদম শেষে দেখাই দিব। এক ভাই স্টারলেট দেখতে চাইছেন, বডি কিট সহ 11-র মডেল, 16তে রেজিস্ট্রেশন, এবং এটা কিন্তু ফুল শেপ বডি কিট করা।
2011 মডেল, 16তে রেজিস্ট্রেশন। জি হ্যাঁ,
দেখছেন কি করছে, স্পোর্টস কারের মতো বানায় ফেলছে, একজস্ট লাগাইছে, মোটা ফুল বডি কিট। ভাইয়া দাম কত এই গাড়িটার?
এটার 15 লাখ 50।
15 লাখ 50।
জি
আচ্ছা, ইয়াং জেনারেশন যারা মড করতে পছন্দ করেন, মডিফাই করতে ভালোবাসেন, তারা এই গাড়িটা দেখবেন। সিসি 1500, এবং এটার দাম হচ্ছে মাত্র 15,50,000 টাকা।
জি, 15 লাখ 50 হাজার।
এই হচ্ছে সামনের লুক, 15 লক্ষ 50-এ মাজদা। আচ্ছা, এইখানে দেখেন প্রিমিও 9-এর মডেল, ভিতরে বিস্কিট, রেজিস্ট্রেশন 2010।
বিস্কিট 10, এ তেলের গাড়ি, অরিজিনাল তেলের,
অনেকেই খোঁজেন এরকম তেলের গাড়ি প্রিমিও, আর বেস কালার ইন্টেরিয়রও খোঁজেন, তো এটা নুর ইসলাম ভাইয়ের কাছে আসেন দেখতে। পুশ স্টারের গাড়ি, তেলের গাড়ি, দাম কত?
তেলের গাড়ি। 20 লাখ 50, আরও 20 হাজার কম, 20 লাখ 30, 30।
20-50। আচ্ছা, 20 লাখ 30। ভাইয়া দুইটা দুইটা একটা তিনটে, তিনটা নোয়া আছে এখানে। দুইটা হচ্ছে আপনার এক্স, এটা হচ্ছে এক্স নোয়া, 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এক্স নোয়া, আর ওটা হলো 9-এর মডেল, 14তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, তাহলে 12-র মডেলটার দাম কত?
এটা 12 মডেলের দাম হলো 23 লাখ টাকা।
23 লক্ষ টাকা। আর এটা
এটার দাম হলো 19 লাখ 50। দুইটাই কি স্টার্ট।
আজহার খান ভাই বলছে ভাই আমাদের ইন্ডিয়া।
এটা অরিজিনাল তেলের গাড়ি, আর এটা এলপিজি সিকোয়েন্সিয়াল।
আচ্ছা, তেলেরটার দাম কত?
এটা 23 লাখ টাকা,
23 লাখ। আর এলপিজিটা 19,50,000 টাকা এই গাড়ি।
19 লাখ 50।
পার্সোনাল ইউজের জন্য নেওয়া যাবে, ভাড়া দেওয়ার জন্য নেওয়া যাবে।
হ্যাঁ,
ইন্ডিয়া থেকে আজহার ভাই বলছেন আপনাদের দেশে এক গাড়ির দাম কত, আমাদের দেশে অনেক বেশি। ভাই আমাদের দেশে ট্যাক্স অনেক বেশি, আমি কি বলবো। আপনাদের দেশে গাড়ি বানায়, আমাদের দেশে ওইসব গাড়ি মানে যেগুলো দেশে বানায় ওগুলোর দাম কম, আর যেটা বাইরে থেকে আসে 300, 400, 500% ট্যাক্স।
কই আপনারা আর কই আমরা ভাই, অনেক ডিফারেন্স ভাই।
হ্যাঁ, আপনাদের ওইখানে অনেক কম দাম, অনেক কম। আপনাদের এখানে পালসার বাইকের দাম নাকি শুনছি 70,000 টাকা, আমাদের এখানে ওইটাই 2 লাখ। যাক, ট্যাক্সের কারণে দাম বেশি। এই হচ্ছে পাল কালারের স্কোয়ার, 16-র মডেল, 15।
এটা স্কোয়ার 2015 মডেল, 15 মডেল, 18 রেজিস্ট্রেশন।
আচ্ছা, 15 মডেল, 18-তে রেজিস্ট্রেশন। এটার প্রাইস কত?
এটা হাইব্রিড।
জি, দাম
এটার দাম হলো 24 লাখ 50।
24 লক্ষ 50। আচ্ছা, সাথে আসি আশরাফ মাহমুদ ভাই কমেন্ট করছেন, thank you, দুজনের জন্য শুভেচ্ছা জানাইছেন। নুর ইসলাম ভাইও ধন্যবাদ দিল, আমিও ধন্যবাদ দিলাম আপনাদেরকে। এই হচ্ছে সিএইচআর, বর্তমান সময় খুব প্রচুর বিক্রি হচ্ছে সিএইচআর, দাম কিন্তু আগে থেকে কমছে। তো 17 মডেলের গাড়ি, 19-এর রেজিস্ট্রেশন, একটু আনকমন কালার,
কিন্তু অন্য অন্য রেট অনুযায়ী তো এটা বেচতেই পারুম না আমি, কিনা তো বেশি, করুমটা কি।
কিনা বেশি, কিনা বেশি। আচ্ছা, কালারটাও কিন্তু সুন্দর, ব্রোঞ্জ টাইপের, সিলভার টাইপের গাড়ি, জিএলইডি প্যাকেজের গাড়ি।
হ্যাঁ, জিএলডি প্যাকেজ,
আচ্ছা, আমি একটু গাড়িটা ঘুরে দেখাই, সবকিছুই তো অরিজিনাল আছে ভাইয়া?
অরিজিনাল, অরিজিনাল কালারের গাড়ি।
আচ্ছা, অরিজিনাল কালারের গাড়ি। এটার প্রাইস কত দিলে আপনার আসলে খুব বেশি লাভ করার দরকার নেই, একদম
লাভের দরকার নাই, কে লস দিম কত এটা কোন ভাই, এটা কোন?
ও লস দিবেন কত? আচ্ছা যাক, আপনি বলেন 17 মডেল এখন কত টাকা হলে আপনি বিক্রি করবেন?
আচ্ছা, 28 লাখ টাকা, তার বাদও মনে হয় টাকা দিয়ে টাকা আনতে পারুম।
তাই?
হ্যাঁ, 28 লাখ টাকা ওইলে টাকা দিয়ে টাকা আনতে পারবো। এখন যদি এর কমে ব্যস্ত হয় তাহলে আমার লস যাবে।
আচ্ছা ঠিক আছে, আগের উঠানো গাড়ি, এই জন্য আসলে লস হবে।
এটা আমার আগের ওঠানো।
এনিওয়ে 28 লাখ টাকা চাচ্ছে, আপনারা আসেন। এরপর একটা এক্সট্রেইল আছে, এখানে এক্সট্রেইল আছে, আর পাশে একটা মনে হয় মিৎসুবিশি পাজেরো।
হ্যাঁ,
এক্সট্রেইলটার মডেল হচ্ছে 12, রেজিস্ট্রেশন 17,
12 17, এর তেলের গাড়ি।
তেলে চালিত। সামনের লুকটা একটু দেখেন। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হলো 23 লাখ টাকা,
23 লক্ষ টাকায় 12 মডেল।
12 মডেল।
ওকে, এইটা হচ্ছে পাজেরো।
এটা পাজারো B73, এটা মিলেনিয়াম শেপও বলে, এটা ম্যানুয়াল গিয়ার, Millennium shape.
পাজেরো কি শেপ বলে ভাই? Millennium shape.
হ্যাঁ, মিৎসুবিশি পাজারো মিলেনিয়াম শেপ।
আচ্ছা আচ্ছা, দারুণ গাড়ি কিন্তু, অনেক অনেক যাক, এটা লক করা আছে।
এই চাবিটা কই এটার?
মিৎসুবিশি পাজেরো মিলেনিয়াম শেপ, বিশাল বড় তো ভাই, অনেক বড় গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এটা 3000 সিসির গাড়ি, একদম গাড়ি অনুযায়ী হলো পানির দাম।
তাই B6 গাড়ি অনুযায়ী পানির দাম।
হ্যাঁ,
যাক, যদি কারো মিৎসুবিশি পাজেরো এই যে মিলেনিয়াম শেপটা লাগে, হ্যাঁ নুর ইসলাম ভাইয়ের কাছে ফোন দিয়েন।
এক ফ্রেশ গাড়ি, ম্যানুয়াল গিয়ার।
দাম কত ভাইয়া এই গাড়িটার?
এটার দাম মানে গাড়ি অনুযায়ী দাম হলে ঠাসকি লেগে দেবো আপনার, ঠাসকি লেগে দেবো।
কি আচ্ছা কত ভাই?
এটার দাম 19 লাখ টাকা,
আচ্ছা, গাড়ি কিন্তু মানে গাড়ি সুন্দর, কিন্তু দাম হলো 19 লাখ।
ফাটাফাটি গাড়ি। হ্যাঁ, কাগজ up to date,
কাগজ আছে না? Full up to date কাগজ। আচ্ছা আসেন একটা ভক্সি নোয়া দেখাই, অনেকদিন ধরে ভক্সি দেখেন না আপনারা। 17 মডেল, 23 রেজিস্ট্রেশন।
23 রেজিস্ট্রেশন
আচ্ছা 17 মডেল, 23 রেজিস্ট্রেশন, ভক্সি নোয়া।
এবং তেলের গাড়িটা।
এটা অকটেন, বডি কিট আছে।
হ্যাঁ,
আচ্ছা ক্যাপ্টেন সিট নাকি ভাই?
অরিজিনাল কালারের গাড়ি ভাই, ক্যাপ না, নর্মাল সিট।
ডোর পাওয়ার না, ক্যাপ্টেন সিট না, মাঝখানে হ্যান্ডরেস্ট আছে এবং পর্দা আছে, কার্টেন আছে, পুশের গাড়ি, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে। যাক, ভক্সি নোয়া অনেকেই কিন্তু পছন্দ করেন, এখন একটা পাওয়া যায় না খুব একটা। আচ্ছা মডেল কত বলছেন?
এটা গেলাম হাসান ভাই, আপনি ভিডিও একবার করছিলেন, কিন্তু এটা আমার ব্রাদার্স অটো কাছে ছিল, তখন আমি এটা বিক্রি করছিলাম।
আচ্ছা আচ্ছা,
আবার আমার ফ্রেন্ড তো আবার আমাকে এবার দিয়ে দিচ্ছে যে দোস্ত তুই আবার, হ্যাঁ ও বাইরে চলে গেছে, দোস্ত তুই এটা আবার বেচে দে।
আবার আপনি দিয়ে দিছে, এখন কত হলে বিক্রি করবেন? আচ্ছা এটা এখন কত বিক্রি করবেন?
তখন বিক্রি করছিলাম হলো আমি 33,60,000 টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, 33 লাখ হলে দিয়ে দিবেন।
এখন 33 লাখ টাকা করে বেচে দেবো। হ্যাঁ,
এইবার একটা হ্যারিয়ার দেখেন, মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন 11, pearl white colour, projection, 3 part sunroof.
এটা কি Hasan ভাই, এই গাড়িটা আমি ঢাকা শহরে চ্যালেঞ্জ করতে পারি, চ্যালেঞ্জ করতে পারি যে এরকম গাড়ি লেক্সাস হ্যারিয়ার 2010 মডেলের গাড়ি আরেক পিস আমার ঢাকায় দেখাতে পারবো কিনা।
হ্যাঁ আচ্ছা, কিরকম চ্যালেঞ্জ? মানে কন্ডিশনটা এত ভালো আছে, লাইটটা অরিজিনাল না?
কন্ডিশন সব অরিজিনাল, কালার অরিজিনাল,
অরিজিনাল আছে। এবং এটা কিন্তু আপনার leather seat, seat power, driving seat, passenger seat দুইটাই পাওয়ার। এরপর আপনার এই যে সানরুফ আছে কিন্তু, দেখছেন, তেলের গাড়ি, 3 পার্ট সানরুফ, পাল কালারের গাড়ি।
3 পার্সেন্ট। হ্যাঁ, স্টার্টিং অটো অ্যাডজাস্ট,
এবং এটা হচ্ছে 2400 সিসির গাড়ি।
24 সিসির গাড়ি।
এটার মধ্যে স্টারিং এর মধ্যে চাবি ঢুকাইলেই আপনার স্টারিং মুভ করে, তাই না?
ওই ও ওর জায়গায় অ্যাডজাস্ট করে হবে।
হ্যাঁ, এটার ভিতরে খালি চাবিটা ঢুকাইলেই আপনার স্টার্টিং দেখবেন অটো আপনার লইরা চইরা ঠিক হয়ে গেছে। দেখছেন সিট পাওয়ার,
যদি এই ওল্ড শেপের গাড়ি কেউ নিতে চায়, আমি অনুরোধ করবো যে আমার এখানে এসে গাড়িটা দেখুক।
ড্রাইভিং সিট পাওয়ার। আচ্ছা, হেরিয়ারটার প্রাইস কত ভাইয়া?
হেরিয়ারটার প্রাইস হলো 33 লাখ 50 50।
33,50,000 টাকা। সবশেষ গাড়ি আজকের ভিডিওতে এক্সিও। এই গাড়িটার মডেল কত?
এটা নিয়ে একটা ভিডিওতে হাফ চ্যালেঞ্জ করছিলাম, হাফ হাফ, কারণ কি মানুষে বলে কি যে চ্যালেঞ্জ করেন গাড়ি কি জাপানে একটা বানাইছেনি, এটা আমি দেখি তো।
কি চ্যালেঞ্জ? হাফ, মানে অর্ধেক চ্যালেঞ্জ। আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু আপনার মাধ্যমে আপনি অনেক জায়গায় যান তো, তাহলে আপনি আমার এই গাড়িটা দেখেন, আপনি বলেন আমি বলুম না।
তাই এটা মডেল হচ্ছে 2012-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
12, হ্যাঁ আপনি গাড়িটা খালি খুলে দেখেন যে, হ্যাঁ গাড়িটা দেখেন কি অবস্থা, দেখেন,
চাকা কিন্তু অ্যালয় রিম জাপানি অরিজিনাল। হ্যাঁ, এটা কিন্তু ভিতরে আপনার ওই যে এটা বিস্কিট কালার, তারপরে এসির অপশন টাচ।
হ্যাঁ গাড়িটা দেখেন কি অবস্থা।
এক্সিও না,
হ্যাঁ
12 মডেল না ভাই?
12 মডেল, 17 লাস্টে রেজিস্ট্রেশন।
12-র মডেল এক্সিও, রেজিস্ট্রেশন 2017-র লাস্টে।
হ্যাঁ দেখেন যে না তেলের গাড়ি, এই গাড়িটা ছাদ বাদে, বনাট বাদে, ব্যাগডালা বাদে দুই সেট টাচ আপ করছি আমি।
সিএনজি করা নাকি? তেলের গাড়ি, দুই সাইড খালি টাচ আপ করছেন, এমনি বাদ বাকি সব কিছু অরিজিনাল আছে।
হ্যাঁ গাড়িটা দেখেন কি অবস্থা, অরিজিনাল।
আচ্ছা, নাম্বার প্লেটও ফ্রেশ আছে,
এই লাইটগুলো দেখেন অরিজিনাল, হ্যাঁ অন্তরি ভাঙে না এই লাইট।
এগুলো অরিজিনাল আছে। দারুণ, গাড়িটা সাদা হওয়াতে কিন্তু আরো সুন্দর ফুটটা রয়েছে পুরা।
হ্যাঁ দেখেন গাড়িটা ফ্রেশ কি,
না, গাড়িটা আসলেই ফ্রেশ এবং হ্যাঁ
কোনো এক জিও যদি ওল্ড শেপের চায়, মানে আমি হাসান ভাইয়ের দর্শকরা বললাম যে আমার এই গাড়িটা একটু দেখেন এসে।
12-র মডেল 17-তে রেজিস্ট্রেশন করা। আচ্ছা, 12-র মডেল 17-তে রেজিস্ট্রেশন এক্সিও। এবং আসলে এই যে পিছনে হিটপ্রুফও আছে এখনো গাড়ির সাথে, দেখছেন উপরেরটাও আছে, পার্সোনাল ইউজ করার জন্য আমার মনে হয় দারুণ হবে।
হ্যাঁ
দাম কত? দাম
17 লাখ 50 50, আরও 20,000 টাকা কম, 17 লাখ 30 30।
17,50,000 টাকা, প্রজেকশন লাইট সহ 17 লক্ষ 30। ওকে, এই হচ্ছে আসলে আপাতত নিউ ব্রাদার্স অটোর স্টক লিস্ট। এই সপ্তাহে যারা আসবেন ঈদের আগে গাড়ি কিনতে, এই গাড়িগুলাই পাবেন। আমরা রিকোয়েস্ট করব আশেপাশে যেখানেই, হ্যাঁ দেখাবো, আশেপাশে যেইখানেই গাড়ি দেখতে যাবেন সময় পেলে এই নিউ ব্রাদার্স অটো আপনার কি বলে এটাকে, ফার্মগেটের ঠিক আগে সিনেমা হলের নাম যেন কি, ও আনন্দ সিনেমা হলের পাশে,
এই স্টারলাইটটা দেখতে চাইছিল কোন ভাই? কাজী নজরুল আনন্দ সিনেমা হল এবং কাজী নজরুল ইসলাম রোড, যেটা কারণ বাজার রোড, এটা মেইন রোডে আমাদের রাজবাংলার নিচে।
মেন রোডের রাজবাংলার নিচে। আচ্ছা, এই গাড়িটা একজন দেখতে চাইছে, এই হচ্ছে স্টারলেট। আমরা মনে আছে, ভুলি নাই, আপনি দেখতে চাইছেন, আপনাদের জন্য আরেকবার দেখাই।
এটা হলো স্টারলাইট ক্যারেট ভাই,
এটা হচ্ছে স্টারলেটের সবচেয়ে হাই গ্রেডের যে গাড়িটা ছিল, স্টারলেট ক্যারেট অল অটো।
হাই গ্রেড
এগুলো আপনার অনেক দিন পর্যন্ত, হ্যাঁ এটা আপনি এখনো নিয়ে আরো 10-15 বছর চালাইতে পারবেন, ঠিক আছে।
ভাই, এটা গরিবের BMW,
এইগুলা অনেকে শখে আসলে কালেকশনে রাখে। তো যদি কেউ ক্যারেটটা নিতে চান আসেন, 6 লক্ষ 70 না কত চাইলেন না 50, 6,50,000 টাকা দাম চাওয়া হয়েছে, পেপারস কমপ্লিট পাবেন, সব কিছু ওকে আছে।
6 লাখ 50। জি।
নিউ ব্রাদার্স অটো থেকে আপাতত বিদায় নিলাম। নুর ইসলাম ভাই অনেক কম কথা বলার মানুষ, ভালো গাড়ি দিবে, দাম কম রাখবে। আর আমার নাম বললে ভিডিওতে ভাইয়া অনার করবে যতটুকু সম্ভব।
ইনশাআল্লাহ।
আপাতত বিদায় নিলাম, ভালো থাকেন সবাই, সবার ভালো ঈদ কাটুক। যদি ঈদের আগে আর না দেখা হয়, ঈদের আগে যদি এটাই শেষ ভিডিও হয় এই শোরুম থেকে, তাহলে আপনাদের সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।